সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইন্টারনেট বন্ধে কারা জড়িত 24 ঘন্টার মধ্যে জানতে চান উপদেষ্টা। দেশের মানুষকে না খেতে দিয়ে ইলিশ রফতানি নয়, যা বললেন মৎস্য উপদেষ্টা। চাটুকারিতা বাদ দেন রাজনীতিবিদদের স্বরাষ্ট্র উপদেষ্টা। আমিরাতে দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের মুক্তির বিষয়ে কথা বলবেন ডক্টর ইউনূস। কোটা আন্দোলনে র্যাব পুলিশের ৪২ জন সদস্য নিহত, জানালেন আইজিপি। সাকিবকে নিয়েই পাকিস্তান সফরের দল ঘোষণা, ফিরেছেন মুশফিক তাসকিন। লুটপাটের ৫০ লাখ টাকার পণ্য উদ্ধার করল সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ইন্টারনেট বন্ধে কারা জড়িত ২৪ ঘন্টার মধ্যে জানতে চান উপদেষ্টা। কোটা সংস্কার আন্দোলনের সময় দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সঙ্গে কারা জড়িত তা জানতে চান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। এজন্য ২৪ ঘন্টার সময় বেঁধে দিয়েছেন তিনি। এ সময়ের মধ্যে তার কাছে প্রতিবেদন জমা দিতে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সচিব মুশফিকুর রহমানকে নির্দেশ দেন। অন্তর্বর্তী সরকার গঠনের পর আজ রোববার প্রথম কার্যদিবসে সকাল ১০টায় সচিবালয়ে ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে যান উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকে উঠে আসে কোটা সংস্কার আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধের বিষয়টি। এ সময় তিনি বলেন, ইন্টারনেট বন্ধ করা মানবাধিকারের লঙ্ঘন, আন্দোলনের সময় মানবাধিকার ক্ষুণ্ণ হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের সময় গত ১৭ জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট ও ১৮ জুলাই রাত ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেয় শেখ হাসিনার সরকার। ৫ দিনের মাথায় ২৩ জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ সীমিত পরিসরে চালু করা হয় এবং ১০ দিন পর ২৮ জুলাই মোবাইল ইন্টারনেট চালু হয়। দেশের মানুষকে না খেতে দিয়ে ইলিশ রপ্তানি নয়, দেশের মানুষের চাহিদা না মিটিয়ে ইলিশ মাছ রপ্তানি করা হবে না বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। দায়িত্ব নেয়ার পর রোববার সচিবালয়ের নিজ দপ্তরে যোগ দিয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। ইলিশের দাম যেন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তিনি বলেন, এটা রপ্তানির চাইতে আমাদের বেশি চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায় এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়। দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনোভাবেই অ্যাপ্রুভ করি না, বলেন তিনি। এছাড়া সিন্ডিকেট বা চাঁদাবাজির কারণে যেন ডিম দুধের দাম না বাড়ে সেই লক্ষ্যেও সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন তিনি।
চাটুকার বাদ দেন রাজনীতিবিদদের স্বরাষ্ট্র উপদেষ্টা। bangladesh এর রাজনীতি চাটুকারদের রাজনীতিতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। bangladesh এ আর এই রাজনীতি চলবে না উল্লেখ করে চাটুকারদের বাদ দিতে রাজনীতিবিদদের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন তিনি। bangladesh এর রাজনীতির অবস্থা তুলে ধরে ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন বলেছেন, আমরা কোনো রাজনীতিবিদ তৈরি করিনি, এমন চাটুকার তৈরি করেছি, মানুষ মরে যাওয়ার পরও বলছে সব ঠিক আছে। রোববার দুপুরে রাজারবাগে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের দেখতে গিয়ে সাখাওয়াত হোসেন এসব কথা বলেন। তিনি বলেন, এরকম চাটুকারদের দল দিয়ে রাজনীতি করা যায় না। যেসব রাজনৈতিক দল আছে, এমনকি যারা ক্ষমতায় ছিলেন তারা আছেন, তাদের রাজনীতি চলবে, তাদের রাজনীতি বন্ধ করা যাবে না, বন্ধ হয়ও না, কিন্তু আপনারা অনুধাবন করেন, চাটুকার বাদ দেন। আমিরাতে দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের মুক্তির বিষয়ে কথা বলবেন ডক্টর ইউনূস। আরব আমিরাতে বিক্ষোভ করে দণ্ডপ্রাপ্ত হওয়া প্রবাসীদের মুক্তির বিষয়ে সেই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অডিটোরিয়ামে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি কথা বলেন। মতবিনিময়ের শুরুতে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে বেশ কয়েকটি দেশে বিক্ষোভ হয়েছে। তার মধ্যে আরব আমিরাতে বেশ কয়েকজন কর্মীকে আটক করা হয়, এমনকি জেলও দেওয়া হয়। বিষয়টি আমরা গভীরভাবে দেখছি, তারা কিছুতেই যেন সাফার না করে সেই চেষ্টা করা হচ্ছে। কোটা আন্দোলনে র্যাব পুলিশের ৪২ জন সদস্য নিহত। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সরকার পতন আন্দোলনে সরকারের হয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে পুলিশ। এতে একদিকে পুলিশের গুলিতে আন্দোলনকারী শিক্ষার্থী ও সাধারণ মানুষের যেমন মৃত্যু হয়েছে, তেমনি এ সময় বিক্ষুব্ধ জনতার হামলায় বহু পুলিশ সদস্য আহত হয়েছেন। এর মধ্যে পুলিশ ও র্যাবের ৪২ জন সদস্য প্রাণ হারিয়েছেন। আজ রোববার দুপুরে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের দেখতে এসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম এসব কথা বলেন। নিহত ও আহত পুলিশ সদস্যদের বিষয়ে জানতে চাইলে আইজিপি বলেন, কোটা সংস্কার আন্দোলন দমন করতে গিয়ে ছড়িয়ে পড়া সহিংসতায় বিক্ষুব্ধ জনতার হামলায় বিভিন্ন পদমর্যাদার ৪২ জন নিহত হয়েছেন, তাদের মধ্যে দুজন র্যাব সদস্য রয়েছেন। লুটপাটের ৫০ লাখ টাকার পণ্য উদ্ধার করল সেনাবাহিনী। নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে গাজী গ্রুপের লুটপাট হওয়া পণ্য সামগ্রীর মধ্যে অন্তত ৫০ লাখ টাকার পণ্য সামগ্রী কিশোরগঞ্জের করিমগঞ্জ থেকে উদ্ধার করেছে সেনাবাহিনীর সদস্যরা। রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত উপজেলার জয়কা, নোয়াবাদ ও গুণধর ইউনিয়নের বিভিন্ন গ্রামে অভিযান চালিয়ে এসব পণ্য সামগ্রী উদ্ধার করা হয়। সেনা সূত্র জানায়, এসব পণ্য সামগ্রী নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে লুট করে আনা হয়। পণ্যগুলো গাজী গ্রুপের বলে তারা নিশ্চিত হয়েছে।
জয়কা ইউনিয়নের শিমুলগড়া, খেজারগাঁও, গুণধর ইউনিয়নের জোয়ালভাঙা ও নোয়াবাদ ইউনিয়নের কয়েকটি গ্রাম থেকে এগুলো উদ্ধার করা হয়। এসব পণ্যের মধ্যে ছিল 450 ছোট বড় pipe, water heater, rice cooker, পাম্পের মোটর, সাবমার্সিবল পাম্প, নলকূপ, ছাতা এবং পণ্য তৈরির বিভিন্ন ধরনের কাঁচামাল। সেনা সদস্যরা এসব পণ্য সামগ্রী উদ্ধার করে জয়কা ইউনিয়ন পরিষদে রাখেন, তবে কাউকে আটক করতে পারেনি। সাবেক মন্ত্রী হাসান মাহমুদ স্ত্রী ও মেয়ের সব ব্যাংক হিসাব জব্দের নির্দেশ। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা হাসান মাহমুদ তার স্ত্রী ও মেয়ের সব ধরনের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে আর্থিক গোয়েন্দা বিভাগ। Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এই নির্দেশ সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে পাঠিয়ে দিয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে হাসান মাহমুদকে প্রকাশ্যে দেখা যায়নি। বিএফআইইউর নির্দেশে বলা হয়েছে, মোহাম্মদ হাসান মাহমুদ, তার স্ত্রী নুরুন ফাতেমা এবং মেয়ে নাফিজা জুমাইনা মাহমুদের ব্যক্তিগত ও ব্যবসায়ী হিসাব জব্দ করতে হবে। 2012 সালের মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় এই নির্দেশ দেওয়া হয়। Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগের এই নির্দেশনার ফলে ওই তিনজনের ব্যক্তিগত কিংবা ব্যবসায়ী ব্যাংক হিসাব থেকে কোনো অর্থ উত্তোলন করা যাবে না। হাসান মাহমুদ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। 2024 সালের জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনের পর শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার গঠিত হয় তাতে তাকে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। এর আগে সরকারের তিনি তথ্য সম্প্রচার মন্ত্রীর দায়িত্বে ছিলেন। শেখ হাসিনা সরকারে যাদের অত্যন্ত প্রভাবশালী হিসেবে গণ্য করা হতো তাদের মধ্যে হাসান মাহমুদ একজন। গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর হাসান মাহমুদ কোথায় আছেন সে সম্পর্কে পরিষ্কার কোনো তথ্য নেই। 9 বছর পর দেশে ফিরলেন বিএনপি নেতা সালাউদ্দিন। দীর্ঘ 9 বছর পর ভারত থেকে দেশে ফিরলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রবিবার দুপুর 2টা 15 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। এর আগে বেলা 11টার দিকে সালাউদ্দিন আহমেদ দিল্লি থেকে রওনা করেন বলে জানা গেছে। শায়রুল কবির খান বলেন, সালাউদ্দিন আহমেদ বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে বের হবেন। ভিআইপি লাউঞ্জে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ও মিসেস সালাউদ্দিন আহমেদ সহ কেন্দ্রীয় নেতারা তাকে অভ্যর্থনা জানাবেন। 2015 সালের 10ই মার্চ রাজধানীর উত্তরা থেকে সালাউদ্দিন নিখোঁজ হন। 62 দিন পর ওই বছরের 11 মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। ভারতের পুলিশের পক্ষ থেকে তখন বলা হয়েছিল, সালাউদ্দিন শিলংয়ে উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করার সময় লোকজনের ফোন কল পেয়ে তাকে আটক করা হয়। সালাউদ্দিনকে আটক করার পর বৈধ নথিপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে দেশটির ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী মামলা করে মেঘালয় পুলিশ। একই বছরের 22 জুলাই ভারতের নিম্ন আদালতে আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে অনুপ্রবেশের দায়ে অভিযোগ গঠন করা হয়। সেই মামলায় নিম্ন আদালতের রায়ে 2018 সালে সালাউদ্দিন খালাস পান। ভারত সরকার রায়ের বিরুদ্ধে আপিল করলে তাকে সেখানেই থাকতে হয়। 2023 সালের 28 ফেব্রুয়ারি আপিলেও খালাস পান সালাউদ্দিন এবং আদালত তাকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেন।